বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি জানাই আদাব নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যেই ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের আমার এই ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইরা ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা নিত্য নতুন মেকার ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে ভাইরা জানেন তাদের তো দেখার কোনো প্রয়োজন নাই। এই কন্ট্রোলারের ক্রিটিক্যালি কিছু সমস্যা, তাই ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা খুবই প্রয়োজন। এগুলা ইজি বাইকের ডাটাই কন্ট্রোলার, ঠিক আছে, 60 ভোল্ট ইজি বাইকের ডাটাই কন্ট্রোলার। এক মিস্ত্রি ভাই আমাদের এখানে সার্ভিসিং করার জন্য পাঠাইছে, তিনিও ভালো করার জন্য খুব চেষ্টা করেছে, পারেনি। আর এই কন্ট্রোলারের এই দুটা সাইডে যেখানে G1 transistor থাকবে সেখানে লাগাতেছে Y2, যেখানে লাগবে G2 সেখানে লাগাতেছে Y1, ঠিক আছে। মানে এই ঘুরে পার্টসগুলোও তিনি উল্টোপাল্টা করে লাগাছে, আমরা সেগুলো সমাধান করেছি। আর এখানে কিছু মসফেট ব্রাস্ট হয়ে গেছিলো, ঠিক আছে। তো মসফেটগুলো আমরা সম্পূর্ণ মসফেট খুলেছি, খুলে এখানে প্রত্যেক ট্রানজিস্টর আমরা পরিমাপ করেছি। এখানে যে একটা Y1 নামে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টরটা মিটারে সঠিক দেখাচ্ছে, ঠিক আছে, মিটারে সঠিক দেখাচ্ছে, কিন্তু নষ্ট। ট্রানজিস্টরটা নষ্ট দুই প্রকার বোঝা যায়, এক প্রকার মিটারে শর্ট মাপ, আরেক প্রকার হলে ঝিম ধরা, ঠিক আছে। মানে যেটা ঝিম ধরছে মিটারে কোনো মাপ শো করবে না, তবে মাদারবোর্ডে থাকা অবস্থা মাপ কম বেশি শো করতেছে। তো যাই হোক, আমরা সমস্ত মসফেট খোলার পরে ভোল্টেজ আমরা মাপ দিলাম। এই Y1 ট্রানজিস্টরে আমরা 4 ভোল্ট দেখতে পারলাম, নিচে আছে Y1, উপরে আছে Y2, ঠিক আছে। নিচের সাইডে Y1, উপরে Y2। এই Y1 ট্রানজিস্টরে 4 ভোল্ট শো করতেছে, ঠিক আছে। এই যে মসফেটের যে বাম সাইডে পিনে রয়েছে, এখানে আমরা মিটারের টার্মিনাল ধরে দেখলাম 4 ভোল্ট শো করতেছে। মসফেটের পিনটা যদি 4 ভোল্ট থাকে, আর কি যে ভোল্টই হোক, ভোল্ট শো করলে তো কন্ট্রোলারটা ওপেন হবে না, এটাই স্বাভাবিক, মসফেটটা বারবার কেটে যাবে।
আর এখানে যে চারটে পার্টস দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে এক সিরিয়ালে চারটে পার্টস রয়েছে, দুটো রেজিস্টার রয়েছে, একটি সিরামিক্স ক্যাপাসিটার আর একটি Y2, ঠিক আছে, Y2 transistor. Y2 এই ট্রানজিস্টারের দুটো যে পিন রয়েছে, এক সাইডে 2 পিন, আরেক সাইডে 1 পিন। এই দুই পিনটা কিন্তু 14 থেকে 16 ভোল্ট সাপ্লাই থাকবে। আর যে মোড়ে একটা পিন রয়েছে, এই এক পিনটা কিন্তু কোনো ভোল্টেজ থাকা যাবে না, ঠিক আছে। তো আমি একটি চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিচ্ছি। এখানে কিন্তু 14 থেকে 16 ভোল্ট সাপ্লাই থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন 16 ভোল্ট। এ সাইডেও কিন্তু 16 ভোল্টই থাকবে। আর এই পিনটা কিন্তু 1 ভোল্টও থাকবে না, আমরা কিন্তু অলরেডি ট্রানজিস্টারটা চেঞ্জ করেছি। আর এই Y2 ট্রানজিস্টারে 5 ভোল্ট শো করছিল, ঠিক আছে। এখানে যখন দেখবেন যে ভোল্টেজ শো করছে, তার মানে মনে করবেন যে এখানে দুটো যে ট্রানজিস্টার রয়েছে, Y1 একটা, Y2 একটা। এই Y1 transistor যখন খারাপ হবে, এই Y1 ট্রানজিস্টারের মানে তিনও পিনটাই কিন্তু ভোল্টেজ শো করছিল, ঠিক আছে। এখানেও ভোল্টেজ, এই Y1 ট্রানজিস্টারের 1 নম্বর পিনটা কিন্তু ভোল্টেজ শো করছিল 4 ভোল্ট। এই Y2 ট্রানজিস্টারে যখন 5 ভোল্ট থাকবে, তখন এখানে কিন্তু এই Y1 ট্রানজিস্টারে 4 ভোল্ট শো করবে। এখানে একটা Y1 আছে, একটা Y2 আছে। আর এই Y1-এর 1 নম্বর পিনে যখন 4 ভোল্ট শো করবে, তখন এই মসফেটের পিনটা কিন্তু ভোল্টেজ এসে যাবে, ঠিক আছে। তো আসলে এই বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। এসব এই গুঁড়ে পার্টসের কাজে কিন্তু অনেক মিস্ত্রি ভাইরা দুর্বলতা রয়েছেন। তো আপনারা আমাদের ভিডিও দেখবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যে ভাইরা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি সরাসরি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, তারা আমাদের এখানে প্রশিক্ষণ নিতে আসছে। আজকের এই কন্ট্রোলারের যে রূপটা, আমরা আমার এক ছাত্র ভাইয়ের থেকে কথা শুনে নেবো। ভাই, কথাটা কতটুকু বাস্তব সেই প্রেক্ষাপটে একটু কথা বলবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকের এই কন্ট্রোলারের যে রূপগুলো কতটুকু আপনি বুঝতে পারতেছেন?
অনেক ভালো, যে মিস্ত্রি আপনাকে আইয়ুবের কাছে পাঠাইছে, আশা করি ওনার থেকে ভালো বুঝছি।
মানে আপনি এটাই বুঝাতে চাচ্ছেন যেই মিস্ত্রি ভাই এই কন্ট্রোলারগুলো পাঠাইছে, মানে তার থেকে আপনার অভিজ্ঞতা বেশি হয়েছে, এই তো?
জি, আরো বেশি হয়েছে। জি,
মানে কিছু কিছু মেকার এই ধরনের কন্ট্রোলার বাতিল ঘোষণা করে দিলে আপনার দ্বারা ভালো করা সম্ভব, এটাই তো বুঝাতে চাচ্ছেন।
সম্ভব।
তো কন্ট্রোলারের সব কিছু তো বুঝতে পারছেন, কোন প্রিন্টে কত ভোল্ট সিগন্যাল থাকবে সব কিছু বুঝতে পারছেন।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, বুঝছি।
তো বন্ধুরা, আমি আবারও বলে যাই, যে ভাইয়েরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন, আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন একটু জাস্টিফাই করে যাবেন, ঠিক আছে? ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কোন সমস্যা কিভাবে সমাধান করতে হয়, আমরা যে সময় ইউটিউবে ভিডিও আপলোড করি তখন কিন্তু এত চ্যানেল ছিল না, এখন কিন্তু আমাদের দেশে চ্যানেলের অভাব নেই, ঠিক আছে? আমি আবারও বলে যাব, আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন একটু জাস্টিফাই করে যাবেন। এক জিবি এক জায়গায় গেলে কিন্তু কাজ শেখা যায় না। সিস্টেম আইসির কত নাম্বার প্রিন্টে কত ভোল্ট সিগন্যাল আর কোন জায়গায় কত ভোল্ট থাকবে, এগুলো যদি আপনারা সরাসরি শিখতে চান সঠিক নিয়মে তাহলে Dj Ayub ভাইয়ের কাছে আসতে হবে। তো আজকের ভিডিওটা আমি লং করব না, আর আমি ভিডিওতে অনেক রকমের কথাবার্তাই বলে থাকি, অনেক ওস্তাদের একটু খারাপও লাগতে পারে, তো খারাপ লাগলে কিচ্ছু করার নেই, যেটা বাস্তব আমি সেটাই তুলে ধরি, তাতে কে খুশি কে বেজার ওটা দেখার টাইম নেই, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, অল ভিউয়ার্স, দেখা হবে এর পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।